নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে আর একটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যে গল্পটা শোনাবো সেটা গোপাল ভাঁড়ের একটা মজার গল্প, গোপাল ভাঁড় ও পারস্যরাজ। তবে শোনো আজকের গল্প গোপাল ও পারস্যরাজ। গোপালের পাণ্ডিত্য ও প্রতিভার কথা ছড়িয়ে পড়েছিল ভারতের বাইরেও বহু দেশে। পারস্যের সম্রাট এক চিঠিতে মহারাজ কৃষ্ণচন্দ্রকে লিখলেন, শুনেছি আপনার রাজসভায় একজন অতি বিচক্ষণ পণ্ডিত আছেন গোপাল নামে। তাকে রাজ অতিথি রূপে আমি কয়েকদিন আমার দরবারে আমন্ত্রণ জানাচ্ছি। তিনি যদি আমার এই আমন্ত্রণ স্বীকার করেন, আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করব। মহারাজ তো অত্যন্ত খুশি হলেন, গোপালকে পারস্য যাবার ব্যবস্থা করলেন। তেহরান পৌঁছে গোপাল পারস্যের সম্রাটের কাছে নিজের আগমন বার্তা পাঠালেন। পারস্যের সম্রাট ঠিক করলেন, প্রথম দর্শনে গোপালের বিচক্ষণতা বিচার করে তবে তিনি তাকে অভ্যর্থনা করবেন। তিনি সভাসদদের ডেকে বললেন, আমার সঙ্গে আমার মতো পোশাক তোমরাও পরিধান করবে, দেখব তার মধ্যে থেকে গোপাল ভাঁড় আমাকে চিনে নিতে পারে নাকি। অতএব সেই মতোই কাজ হলো। সম্রাটের দরবারে কয়েকজন সভাসদ সম্রাটের মতো পোশাক পরিধান করে সজ্জিত হয়ে এলেন। সম্রাট বসে রইলেন তাদের মাঝে। গোপাল ভাঁড় রাজসভায় প্রবেশ করলেন, কিন্তু এ কি, তিনি কাকে অভিবাদন জানাবেন? সকলেই যে একই রকম দেখতে। গোপাল বুঝতে পারল যে তাকে পরীক্ষা করার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। এক পলকে সকলকে দেখে নিল গোপাল, তারপর সম্রাটকে কুর্নিশ করল। সম্রাট তো বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। বললেন, কি করে আপনি জানলেন যে আমি সম্রাট? সহাস্যে গোপাল বলল, আপনাদের চোখের দৃষ্টি দেখে। অন্য সকলে তো আপনার দিকে তাকাচ্ছিল, শুধু আপনি অন্যদিকে তাকিয়েছিলেন। পারস্যরাজ গোপালের এই বিচক্ষণতায় অত্যন্ত প্রীত হলেন এবং গোপালকে সাদরে অভ্যর্থনা জানালেন।
তোমাদের আমার গল্প কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুলো না কিন্তু, যাতে কোনো গল্প আপলোড করলে সঙ্গে সঙ্গে পেয়ে যাও তোমরা। তবে দেখা হচ্ছে আর এক রবিবার নতুন একটা গল্প নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গল্পে থেকো।